নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেরকম আমাদের সাবস্ক্রাইবদের উদ্দেশ্যে, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে যে আমাদের ভিডিওটা ঠিকঠাক দেখছে না। আমি তাদের কাছে অনুরোধ করব, আমাদের ভিডিওটা অবশ্যই দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমাদের আগ্রহ হয়। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার, তাদেরকে বলবো, তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা দেখুন, ভালো লাগলে শেয়ার করুন। আর এখন অবধি যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে করজোড়ে আমার অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল Namita Sari Mahal, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Namita Sari Mahal, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও পেতে। আমাদের এখানে whole sale, রিটেল দু ধরনের ব্যবস্থা আছে, সব রকম আইটেম পেয়ে যাবেন। ছেলেদের, মেয়েদের, ছোট বড় সবারই হয়ে যাবে। এবং শাড়ি, চুড়িদার পিস, নাইটি, মশারি সব রকম আইটেম পেয়ে যাবেন আমাদের অ্যাকচুয়ালি whole sale. এবং এখন আমাদের রিটেলও দিতে হয় দোকান থেকে, কারণ যখন কোনো রিটেল কাস্টমার আসে তাদেরকে তো আমরা না করে দিতে পারি না, অবশ্যই দিতে হয়। তাই দোকানে আসলে অবশ্যই রিটেলও পেয়ে যাবেন। আর হোলসেলে আমাদের অনলাইনেও মাল বুকিং করতে পারেন। যে কোনো মাল ভালো লাগলে, যখন আমাদের ভিডিও দেখবেন, যে কোনো মাল ভালো লাগলে সেটা স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আরও যদি কিছু আপনাদের জানার ইচ্ছে হয় বা দেখার ইচ্ছে হয়, আমাকে ফোন করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার 8101579690। আমি আরেকবার বলে দিচ্ছি নাম্বারটা, 8101579690। যে কোনো প্রবলেম বা যে কোনো সহযোগিতা দরকার হলে অবশ্যই আমাকে ফোন করবেন। আর যে কোনো whole sale মাল প্রয়োজন হলেও আমাকে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা সিপাহীপাড়া, চুত্রাগঞ্জ স্কুলের সম্মুখে, শিলিগুড়ি।
যদি কেউ বাইরে থেকে আসতে চান whole sale মাল নেওয়ার জন্য, তাহলে আমাকে ফোনে যোগাযোগ করতে পারেন। যে নাম্বারটা দেওয়া থাকবে আর স্ক্রিনের উপরেও আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যখন আসবেন আমাকে একবার ফোন করে আসবেন, আপনাদেরকে পুরো গাইড করে নেওয়া হবে, কোনো প্রবলেম হবে না। আপনাদের যদি কেউ নতুন ব্যবসা করতে চান, সেটার কি দরকার, কীভাবে করবেন, যতটুকু পারবো আপনাকে হেল্প করার চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব। কেমন করে দোকানটা করবেন, কীভাবে সেটা চলবে, সব কিছু আমরা হেল্প করার চেষ্টা করব। আর আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্লিজ আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন প্লিজ। সবার কাছে আমাদের একটাই অনুরোধ। আর আমাদেরকে আরও সহযোগিতা করার জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে যদি কখনো কারো কোনো কিছুতে অসুবিধা হয় বা কোনো কিছু হেল্প চাই, তাহলে আমাদেরকে ফোন করে সেটা জানাবেন। কারো মাল নিয়ে কোনো ডেলিভারি কোনো প্রবলেম হলে সেটাও আমাদেরকে ফোনে জানাতে পারেন। আশা করব সেটা সলভ করে দিতে পারবে। আর।